বিপজ্জনক বাঁশের সাঁকোই ভরসা, ঘটছে দুর্ঘটনা। ভোট চাইতে আসলে নেতাদের দিতে হবে প্রশ্নের উত্তর। ভোট বয়কটের হুঁশিয়ারি স্থানীয়দের। ভোট আসে, ভোট যায়, মেলে নেতা মন্ত্রীদের প্রতিশ্রুতি, কিন্তু সমস্যার সমাধান আর হয় না। শুধুই প্রতিশ্রুতির বন্যায় গা ভাসিয়ে দেন কাটাচ্ছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ। ধূপগুড়ি ব্লকের বাড়িঘড়িয়া গ্রাম পঞ্চায়েত ও গাদং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মান্তাপাড়া, ডাংধরি, গাদং এলাকার অন্যতম সংযোগকারী গান্ডারা নদীর ওপর কাঠের সাঁকো প্রায় ভগ্নদশা অবস্থায়। বিপজ্জনক এই সাঁকো দিয়েই প্রতিদিন যাতায়াত করে প্রায় আট হাজার মানুষ। সাঁকোর একদিকে গাদং অঞ্চল পেরোলেই কোচবিহার জেলা এবং আরেকদিকে রয়েছে জলপাইগুড়ি জেলা। অর্থাৎ বলা যেতেই পারে দুই জেলার মধ্যেও যোগাযোগ ধরে রেখেছে এই কাঠের সাঁকো। কিন্তু বর্তমানে সাঁকোর যা অবস্থা, তাতে যে কোনো সময় প্রাণহানির মতো ঘটনাও ঘটতে পারে। স্থানীয়দের অভিযোগ, বাম আমলে সেই কাঠের সেতু তৈরি করা হয়েছিল। বর্ষায় জলের তোড়ে সেতুটি ক্ষতিগ্রস্ত হয়। দশ বছর ধরে একইভাবে কোনো রকমে ঝুলে রয়েছে এই সাঁকোটি। স্থানীয়দের তরফে একাধিকবার গ্রাম পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের কাছে তাদের এই দীর্ঘদিনের সমস্যার কথা তুলে ধরেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। স্থানীয় বাসিন্দা পরেশ বিশ্বাস বলেন, ভোটের আগে নেতারা গ্রামে ভোট চাইতে এসে প্রতিশ্রুতি দিয়ে যান, ভোটে জয়ী হলে সেতু তৈরি করে দেবেন, কিন্তু ভোট পেরোলেই আর দেখা মেলে না তাদের। প্রতিশ্রুতি পেয়ে কিছুদিন আশার আলো দেখলেও ফের শুরু হয় নিত্যদিনের বিপজ্জনক যাতায়াত। গ্রামের মানুষজন বেশিরভাগই কৃষি জমির ওপর নির্ভরশীল। কৃষি জমি থেকে ফসল তুলে বিভিন্ন হাটে বাজারে এবং ধূপগুড়ি সুপার মার্কেটে ফসল নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হয়। কোনো সময় বাধ্য হয়ে বাড়তি টাকা খরচ করে কোচবিহার জেলা ভোটপাড়া হয়ে ঘুরপথে তাদের যাতায়াত করতে হয়। শুধু কি তাই, স্থানীয় ছাত্রছাত্রীদেরও ভীষণ সমস্যার সম্মুখীন হতে হয়। স্কুল ছাত্রী তঞ্জুমা খাতুনের কথায়, সাইকেল নিয়ে স্কুল যাওয়ার সময় ভাঙা সেতু দিয়ে পারাপার হতে গেলে সাহায্য নিতে হয় স্থানীয় মানুষদের। স্থানীয়দের আরও অভিযোগ, জাকির হোসেন বলেন, এই সেতু দিয়ে যাতায়াত করার সময় মোটর সাইকেল, যানবাহন নিয়ে অনেকেই দুর্ঘটনার মুখে পড়েছেন। সেতু ভেঙে নদীতে পড়ে গিয়ে হাত পা ভাঙার ঘটনাও রয়েছে, আহত হয়েছেন অনেকেই। স্থানীয় পঞ্চায়েত সদস্য বলেন, রবীন্দ্রনাথ রায় বলেন, গ্রাম পঞ্চায়েত তহবিল থেকে এই সেতু নতুন করে নির্মাণ করা সম্ভব নয়। উপর মহলে জানিয়েছি অনেকবার। সমস্যায় ভুক্তভোগী স্থানীয় আজাদ আলী জানিয়েছেন, অনেক প্রতিশ্রুতির বন্যায় গা ভাসিয়েছি, আর নয়। এবার সামনের নির্বাচনে ভোট বয়কটের পথেই হাঁটবো আমরা। স্থানীয়দের কথায় আর কিছু চাই না, শুধু যাতায়াত ব্যবস্থা ঠিক থাকলেই আমরা খুশি। কিন্তু এই সেতুর দাবি পূরণ আর হচ্ছে না, কবে হবে তাও জানেন না তারা। আগামী দিনে সেতুর দাবিতে আরো বৃহত্তর আন্দোলনেও নামার চিন্তা ভাবনা রয়েছে। ধূপগুড়ির বিডিও সঞ্জয় প্রধান বলেন, আমি ধূপগুড়িতে দায়িত্ব নেওয়ার পর এই সাঁকো নিয়ে কোনো অভিযোগ দাবির কথা শুনিনি। সমস্যার কথা জানালাম, বিষয়টি খোঁজ নিয়ে দেখব। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আমরা কি করবো, আমরা জনগণ, আমরা তো ওই হুজুগে মাতি, এবার হুজুগ টুজুগ সব শেষ, এবার প্রধান পঞ্চায়েত সবারই নিলে শেষ। বিডিওরও আমরা এখানে এসে দেখছি বিডিও কোনো কিছু করতে পারেনি, ওই আইসিয়া বাক্সাপ দেখাই দিয়ে চলে যায়, তৃতীয়বার আর কোনো খবর নেই। কিন্তু এইবার এই ইলেকশনের আগে হোক আর পিছিয়ে হোক যদি ব্রিজ না করে, এখানকার লোক কোনোটার কত লোক যে ভোট বয়কট করবে, ভোট অবরোধ করবে, মানে বলাই মুশকিল।
কি নাম আপনার?
আমার নাম আজাদ আলী।
হচ্ছে পাতলাখাওয়া অঞ্চল, পুন্ডিবাড়ি,
মানে কোন জেলা ওটা?
এটা কুচবিহার ডিস্ট্রিক্ট।
এখানে আপনি
এখানে আত্মীয় বাড়িতে আসা হয়েছে।
উম,
আসার পরে দেখলাম যে ব্রিজটার অবস্থা, আমি নিজে এই ব্রিজে বাইক নিয়ে পার হতে পারিনি। আমি একটা এখানকার স্থানীয় লোক, তাকে দিয়ে আমি ব্রিজ আমার বাইকটা পার করাই, তারপরে আমি নিজে এখানে পার হই। যে অবস্থা, একটা স্কুলের ছাত্রগুলো যাওয়া আসা করে, আজকে নিজেও আমি দেখছি ওরা কীভাবে এখানকার গ্রামের লোক কীভাবে চলে এখানে। এটাই আমার, হ্যাঁ, আমার এখানে এখান থেকে আমরা মেয়ে নিয়ে গেছি আমার ছেলের
মানে আপনি এখানে আত্মীয়র বাড়ি এসেছিলেন? আচ্ছা, এখানে স- খুব সমস্যা পড়তে হয়েছিল ব্রিজ।
সমস্যা বলতে কি, এখন যদি ঘুরে আসি অনেক দূর ঘুরতে লাগে, এখন কাছাকাছি মেন রোড আছে, তার জন্য এই দিক দিয়ে আসা। আসার পরে দেখি এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম মহাবুল হোসেন।
কোন স্কুল?
দাদা মজুরিয়া সিনিয়র মাদ্রাসা।
আচ্ছা, এ- এই সেতু দিয়ে যে যাতায়াত করা কতটা অসুবিধা হয়?
অসুবিধা তো প্রচুর অসুবিধা হয়, প্রত্যেক দিন যেতে হয় সাইকেল, মানুষকে বলে বলে পার করে নিতে হয়।
আচ্ছা, তো ব- সেতুটার যা অবস্থা তাতে তো বিপজ্জনক, তাও এইভাবে যাতায়াত করছো, কতটা ভয় লাগে?
হ্যাঁ, কয়েকদিন আগেই তো আমি তো পড়েই যাচ্ছিলাম হুট করে, অনেকজনই পড়ছে এখানে, পা ভাঙছিল একবার।
কি মনে করছো এই সেতুটা হওয়া কতটা প্রয়োজন?
অনেক প্রয়োজনীয়, কারণ এখানকার সব এদিক দিয়ে যাতায়াত করে, স্কুল টিউশন আমরা সবাই এদিক দিয়ে যাই, ব্যবসায়ী যারা লোক টোক আছে সবাই এদিক দিয়ে যাতায়াত করে।
কতজন ছাত্রছাত্রী আপনারা এই ব্রিজ দিয়ে পারাপার হন?
এদিকে অনেক ছাত্রই আছে।
কি নাম তোমার?
তহিমা খাতুন।
আমি তো ধরেন সপ্তাহে একদিন আসি বুধবার করে, আমার তো ভালোই অসুবিধা।
পড়তে হয় মানে আহ, কিরকম অবস্থায় রয়েছে এখন সেতুটা?
সেতুটা তো দেখাই যাচ্ছে একবারে ভাঙা।
আর বর্ষার সময় কেমন?
সময় তো আরও অসুবিধা, দুই পাশে জল টল হলে আরও মুশকিল।
এখানে কোনো পথ দুর্ঘটনা, কোনো মোটর
কিন্তু আমি দেখি তো কত সময়, আমিও অনেক সময় যেদিন আমার সামনে গেছে আমিও না ধরে পার করে দিই বাচ্চাদের।
মানে স্কুলের ছাত্রছাত্রীরাও যাতায়াতের সমস্যায় পড়ে।
হ্যাঁ, সমস্যা হয় তো।
কোন জায়গায় এটা?
এটা তো আবার আর মুখের সামনে আর কি, বারো ঘড়ি অঞ্চল এটা।
অঞ্চল বারোঘড়িয়া।
আপনার নাম?
আমার নাম পরেশ বিশ্বাস।
এই সেতু নিয়ে আমি বারবার জেলায় যে জেলার যে পূর্ত কর্মকর্তা মানে মাননীয়া নুরজাহান দি, এই নুরজাহান বেগমের কাছে বারবার আমি আবেদন করি, আমি লিখিত অভিযোগ করি। এখান থেকে আমরা অনেক মাস পিটিশন দিই, উনি তো আশ্বাস দিচ্ছে যে ব্রিজ হয়ে গেছে, হ্যাঁ ব্রিজ হয়ে গেছে, শুধু মানে এর মধ্যে উদ্বোধন হওয়ার কথা। এটা তো নুরজাহান তো বলে, কিন্তু এই ব্রিজটা করা তো অনেক টাকার ব্যাপার। এটা তো আমাদের যে গ্রাম পঞ্চায়েত থেকে করা কোনো ব্যবস্থা নেই বা ব্লক থেকেও তেমন করার কোনো ব্যবস্থা নেই। আমি ব্লকে গ্রাম মানে জেলাতে অনেক আবেদন করছি ব্রিজ নিয়ে, তো ওরা আশা দিচ্ছে ব্রিজ হবে, এটুকুই আমি জানি।
উপর মহলে জানিয়েও কোনো রকম সুরাহা হচ্ছে না, কবে থেকে আশ্বাস দিচ্ছেন তারা?
আমি তো হবে মানে এইবারে প্রথম পঞ্চায়েত, তো আমি এক বছর আগে থেকেই ব্রিজ নিয়ে অনেক মানে দৌড়ঝাঁপ করতেছি। ওনারা শুধু আশা দিচ্ছে আমাদের যে ব্রিজ হবে, হ্যাঁ ব্রিজ হবে, এইটুকু।
তো এখানে যা সেতুটার অবস্থা, তাতে মানুষজন কিভাবে যাতায়াত করছে বর্তমানে?
মানে মানুষ খুব ভয়াবহ অবস্থা। এই এই ব্রিজ দিয়ে অনেক ছাত্র, আমাদের মান্তাপাড়া ছাত্র, ভটপাড়া প্রাইমারি স্কুল বা গাদম মানে মাদ্রাসায় যায়, তো এদের যাতায়াতের খুব সমস্যা, সমস্যা।
ছাত্রছাত্রীদেরও ভীষণ সমস্যায় পড়তে হয়,
এই ব্রিজ দিয়া অনেক অনেক ভাইরা যে বাইক নিয়ে যাও সে মানে ব্রিজ দিয়ে পড়ে যাচ্ছে, এটা নিয়ে আমার দুর্ঘটনা ঘটছে।
দুর্ঘটনাও ঘটছে।
এই এই ব্যাপার নিয়ে অনেক আহত হচ্ছে এরা, আমার কাছে যাওয়া অনেক নালি দিচ্ছে। আমি বারবার আবেদন করছি।
আবার কি আবেদন করবেন এই সেতুর জন্য?
নিশ্চয়ই করবো, কারণ আমার তো এই এলাকার খুবই ক্ষতিকর যে ব্রিজটা না হলে, এই সেতু না হলে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত এলাকা?
আমি বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েত।
বারোঘড়িয়া
মানে ওটাও দক্ষিণ খয়েরবাড়ি আমার, মানে এই হ্যাঁ, একটু এখান থেকে মানে মোটামুটি দুই আড়াই কিলোমিটার দূর।
ডিস্ট্রিক্ট। কোন ডিস্ট্রিক্ট?
এটা কুচবিহার ডিস্ট্রিক্ট।
আর এপারে?
এবারে জলপাইগুড়ি।
আপনার নাম?
সুরেন্দ্রনাথ রায়।
আপনি কত নম্বর পার্টের পঞ্চায়েত?
আমি পনেরো বাই একশো চৌষট্টি নং পার্টের।
মানে চলাফেরাই যায় না ব্রিজ দিয়ে।
কি অবস্থায় রয়েছে ব্রিজটা?
ব্রিজটা তো পরিস্থিতি খুব খারাপ।
কতদিন থেকে?
এই পাঁচ চার পাঁচ বছর।
এই ব্রিজ দিয়ে প্রতিদিন যাতে
প্রচুর, দশ পনেরো হাজার।
আর ছাত্রছাত্রী?
ছাত্রছাত্রী পাঁচ ছয়শো। ব্রিজটা হোক।
বন্যা
বন্যার সময় তো যাওয়াই যায় না, ভাঙিয়ে যায়। এবার জানানো হয়েছে, কোনো কাজ হয়নি।
বহুত বাজা হাজার হাজার জানা
কি বলছেন, কি বলছিলেন তারা?
হবে হবে,
ওই হবে হবে করে আছে,
এখন হচ্ছে না, কি ব্যাপার এটা তো আমরা বলতে পারি না।
বলেন আপনারা।
হ্যাঁ বলি, তখন না সবাই বলে।
হলো
প্রচুর সমস্যা, মানে আসতে খুবই অসুবিধা, ভয় লাগে, যায় না, তাও তবুও মানুষ যায়।
করে
খুব কষ্ট করে,
রিস্ক নিয়ে যায়।
কি বলবেন?
তাড়াতাড়ি হওয়া দরকার ব্রিজটা, তাহলে আমাদের বাচ্চা কাচ্চা।
কি নাম আপনার?
আমার নাম বরুণ মল্লিক।